প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে জেড আই খান পান্না কেন শেখ হাসিনার আইনজীবী নন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রথমত কথা বলবার আগে চলুন আমরা জেড আই খান পান্না গতকালকে সংবাদ মাধ্যমে একটা বক্তব্য দিয়েছিল, সেটা একটু শুনে আসি, তারপরে কথা বলি।
যে আমি একজন ফ্রিডম ফাইটার, একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরও প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের, আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না because she is fugitive. তা আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমি বললাম, আমার কোনো আপত্তি নাই, that's all. দুইটা এখানে আজকে ছিল দুইটা।
দর্শক, জেড আই খান পান্নার বক্তব্য শুনলেন, তিনি নিজে মুখে স্বীকার করলেন, বললেন যে আমি স্টেট ডিফেন্স হিসেবে দুটো মামলায়, শেখ হাসিনার নামে তো মামলার শেষ নাই, দুটো মামলায় তিনি স্টেট ডিফেন্স হিসেবে কাজ করবেন। তিনি প্রথমে বলেছিলেন যে শেখ হাসিনার পক্ষের একজন আইনজীবী হিসেবে কাজ করবেন, কিন্তু প্রসিকিউশন বলেছে, অর্থাৎ সরকার পক্ষ বলেছে যে আপনি তো এটা পারেন না, আপনি স্টেট ডিফেন্স হিসেবে কাজ করতে পারেন এবং আমার কোনো আপত্তি নেই। অর্থাৎ Z I Khan Panna S state defence. আমরা স্টেট ডিফেন্স বিষয়ে পরে আসছি। প্রথমত এটি বলতে চাই যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি, এটা সাজানো গোছানো, এটা জামাতি একটা ট্রাইব্যুনাল। এই জামাতি ট্রাইব্যুনালকে আওয়ামী লীগ বলুন বা শেখ হাসিনা বলুন, তারা তো মানেনি না। আইনজীবী নিয়োগ দেবার তাদের পক্ষ থেকে তো প্রশ্নই আসে না। যেহেতু প্রশ্ন আসছে না, সেহেতু শেখ হাসিনার আইনজীবী জেড আই খান পান্না নন। অনেক আলাপ আলোচনা হচ্ছে যে জেড আই খান পান্না আসলে শেখ হাসিনার পতনের পেছনে ভূমিকা পালন করেছেন, জুলাই আন্দোলনে ভূমিকা পালন করেছেন, মানে সোজা কথা আওয়ামী লীগ বিরোধী তিনি, তিনি শেখ হাসিনা বিরোধী একজন মানুষ এবং এই কয়েক মাসের মধ্যে আরও বিতর্কিত ঘটনা ঘটিয়েছেন তিনি, যে তিনি ওই যে একাত্তর মঞ্চ নামের একটি সেমিনারের আয়োজন করেছিলেন। সেমিনারের আয়োজন করে তিনি সেখানে উপস্থিত হননি, ডক্টর কামাল হোসেন সেখানে উপস্থিত হননি, জেড আই খান পান্না সেই সেমিনারের সভাপতিত্ব করবার কথা ছিল, তিনি উপস্থিত হননি। কিন্তু যারা উপস্থিত হয়েছেন, লতিফ সিদ্দিক কিংবা হাফিজুর রহমান কার কার্জন কিংবা মঞ্জুরুল আলম পান্না, তারা কিন্তু অ্যারেস্ট হয়েছেন। এগুলো নিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ খোঁজা হয়। এটা আসলে মূল ঘটনা কি, এটার গভীরে না গেলে বলা কঠিন। তো যেটি বলছিলাম যে স্টেট ডিফেন্স, স্টেট ডিফেন্স আসলে জিনিসটা কি সেটা একটু বোঝা দরকার। এক কথায় যদি বলি, সরকার নিয়োজিত, সরকারের বেতনভুক্ত একজন আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন জেড আই খান পান্না। আমরা খুব সাধারণ দৃষ্টিতে সকলেই জানি যে ফৌজদারি বিচার প্রক্রিয়ায় তিনটি বিষয় নিশ্চিত করতে হয়, না হলে বিচার আসলে হয় না। একটি হচ্ছে বিচারক, দুই প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ, এবং ডিফেন্স লয়ার বা আসামি পক্ষের আইনজীবী। এই তিনটি জিনিস ছাড়া কোনো বিচার করা আসলে সম্ভব না। বিশেষ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতেই হবে। আসামিকে আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনে বাধা দেওয়া বিচার প্রক্রিয়াকেই অস্বীকার করার শামিল। উনিশশো আটচল্লিশ সালের জাতিসংঘের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রের এগারো এক অনুচ্ছেদে বলা হয়েছে, ফৌজদারি অপরাধে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের প্রয়োজনীয় নিশ্চয়তা দিয়ে গণ আদালতের বিচারে আইন অনুসারে দোষী প্রমাণিত হওয়ার পূর্ব পর্যন্ত নির্দোষ হিসেবে গণ্য হওয়ার অধিকার রয়েছে। একই বিধান সংযুক্ত রয়েছে উনিশশো ছেষট্টি সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত দেওয়ানি ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত কভেনেন্টে। এবং শুধু তাই নয়, এই বিষয়টি আমাদের সংবিধানেও সুরক্ষিত করা হয়েছে। গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে যথাসম্ভব শীঘ্রই গ্রেপ্তারের কারণ জ্ঞাপন না করে প্রহরায় আটক রাখা যাইবে না এবং উক্ত ব্যক্তিকে তাহার মনোনীত আইনজীবীর সহিত পরামর্শের ও তাহার দ্বারা আত্মপক্ষ সমর্থনের অধিকার হইতে হইতে বঞ্চিত করা যাইবে না। অনুচ্ছেদ তেত্রিশের এক আমাদের সংবিধানে। শুধু তাই নয়, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর তিনশো চল্লিশ ধারা মোতাবেক একজন আসামি তার পক্ষে আইনজীবী নিয়োগ তার অধিকার রাখেন।
যার ফলে আসামি পক্ষে কোনো আইনজীবী যদি ওকালতি করার ইচ্ছা প্রকাশ নাও করে থাকেন, তখন সরকারি খরচেই একজন আইনজীবী আসামি পক্ষে নিয়োগ দেন আসামি পক্ষে আদালতে মামলা লড়ার জন্য, এবং এই আইনজীবীকেই বলা হয় স্টেট ডিফেন্স লয়ার। এমনকি গুরুতর অপরাধের পলাতক আসামিদের পক্ষেও সরকারি খরচে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয় এবং তাকে রাষ্ট্রপক্ষ সংশ্লিষ্ট পলাতক আসামির যাবতীয় নথিপত্র সরবরাহ করবে। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা মামলায়ও পলাতক আসামিদের পক্ষে সরকারি খরচে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল। এসব করা হয় ন্যায় বিচার নিশ্চিত করার স্বার্থে, কারণ দশজন অপরাধী ছাড়া পেলেও যেন একজন নিরপরাধ ব্যক্তিও সাজা না পায় সেটা নিশ্চিত করা বিচারের পবিত্র দায়িত্ব। আসলে সুন্দর সুন্দর কথামালা লেখা থাকে যেখানে পুরো আদালতটাই সাজানো গোছানো। এটা জামাতি ক্যাঙ্গারু কোর্ট, জামাতি ট্রাইব্যুনাল। সোজা কথা, স্টেট ডিফেন্স হচ্ছে বর্তমান ইউনূস সরকার এবং ইউনূস সরকারের অধীনস্থ এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের একজন নিয়োগপ্রাপ্ত আইনজীবী হচ্ছেন জেড আই খান পান্না। তিনি শেখ হাসিনার আইনজীবী নন, তিনি সরকারের কাছ থেকে বেতন পাবেন, বেতনভুক্ত আইনজীবী। বিষয়টা খুব তুচ্ছ, খুব ছোট্ট একটা বিষয়, কিন্তু বিষয়টা নিয়ে আলাপ না করে পারলাম না যে গতকাল থেকে ফেসবুকে আজকাল কিছু পীর সাহেব গজিয়ে গেছে, যে পীর সাহেবরা এই স্টেট ডিফেন্সকে শেখ হাসিনার আইনজীবী ইত্যাদি বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন। এমনকি এমন পোস্টও দেখলাম যে নেত্রী নিশ্চিত করেছেন পান্নার সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, তাকে কোনো দায়িত্বও দেওয়া হয়নি। এটা কোনো সূত্র থেকে কেউ কি বলেছে যে শেখ হাসিনা তাকে দায়িত্ব দিয়েছেন, শেখ হাসিনা আইনজীবী হিসেবে নিয়োগ করেছেন? আজকাল কিছু পীর সাহেব বেরিয়েছে অনলাইনে, পীর সাহেবরা এমন ভাবখানা করেন, এরা স্বাভাবিকভাবেই বিদেশে বসবাস করেন, এমন ভাবখানা করেন যে শেখ হাসিনার সাথে সকাল বিকাল তাদের কথা হয় এবং অনলাইনে এসে কেউ কেউ চাপাও মারেন, এবং এদের কেউ কেউ রাষ্ট্র থেকে ভনিতা করে, আওয়ামী লীগ আমলে নানা রকম ভনিতা করে টাকা পয়সা মেরে বিদেশে পাচার করে নিয়ে বিদেশে বসবাস করেন। এই মুহূর্তে আওয়ামী লীগের ক্রান্তিকাল, তাদের ব্যাপারে এখন কথা বলার সময় নয়। সময় এলে কে কিভাবে বিদেশে গিয়ে অবস্থান করছেন সেগুলোও বলা হবে। কিন্তু এই যে এইগুলো বাড়তি কথাবার্তা যে নেত্রী নিশ্চিত করেছেন পান্নার সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, এটা তো নেত্রী নিশ্চিত করার কিছু নেই।
জেড আই খান পান্না রাষ্ট্র কর্তৃক নিয়োজিত, ইউনূস সরকার কর্তৃক নিয়োজিত আইনজীবী। তিনি শেখ হাসিনার আইনজীবী নন, তিনি স্টেট ডিফেন্স। স্টেট ডিফেন্স একজন আসামির পক্ষে কাজ করেন। আসামি যেহেতু দেশে নাই বা আসামি অনুপস্থিত, তাই সেই প্রেক্ষিতে তার পক্ষে কাজ করেন। তিনি শেখ হাসিনার আসলে আইনজীবী নন। উদাহরণ হিসেবে বলা যায়, এই যে শেখ হাসিনার যে মামলার রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায় হয়েছে, ফাঁসির রায় হয়েছে, সেখানে একজন স্টেট ডিফেন্স ছিলেন আমির হোসেন। আপনারা জানেন, অখ্যাত মানুষ, অপরিচিত মানুষ, হঠাৎ করে শেখ হাসিনার আইনজীবী বা রাষ্ট্রপক্ষ থেকে আইনজীবী হিসেবে কাজ করেছেন আমির হোসেন। ঠিক একই ভূমিকায় অবতীর্ণ হলেন জেড আই খান পান্না। ষড়যন্ত্রের গন্ধ, এ সে ইত্যাদি নানান কিছু। জেড আই খান পান্না স্টেট ডিফেন্স হোক না কেন, তাতে কিচ্ছু যায় আসে না। আদালতটাই তো অবৈধ, আদালতটাই তো মানার বিষয় নয়। তো সেখানে এই আদালতে কি হলে, এই আদালতকে তো পৃথিবীর কেউ মানছে না। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো, পৃথিবীর সব প্রভাবশালী দেশ, পাকিস্তান এবং চীন অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গেছে। এছাড়া কেউ কি এই আদালতের রায়কে কি মেনেছে? সতেরো তারিখে যে রায়টা হলো, কাজে অবৈধ আদালতের স্টেট ডিফেন্স কে হলো, প্রসিকিউশন কে হলো, তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না। শেষ কথা এটাই বলবো যে জেড আই খান পান্না স্টেট ডিফেন্স হিসেবে এই মামলার সাথে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।